শিক্ষক দিবসে শিক্ষক সম্মাননা এবং শিক্ষক শিক্ষিকা দ্বারা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। ছবিটি তুলে ধরছে হুগলির গোঘাট এক নম্বর ব্লকের কুমোরশা শীতল চন্দ্রদেব বিদ্যা মন্দিরের। সেদিন শিক্ষক দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা, স্থানীয় পঞ্চায়েত প্রধান, পরিচালন কমিটির সভাপতি, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ অন্যান্যরা। শিক্ষক দিবসে শিক্ষকদের রক্তদান শিবিরের আয়োজনকে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। এ বিষয়ের কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
দেখা যাচ্ছে আহ, শিক্ষকরা রক্তদান করছে, কি বলবেন?
এই মহতি উদ্যোগকে আমরা গোঘাট এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমার গোঘাট দু নম্বর চক্রে কুমুরশা শীতলচন্দ্র বিদ্যালয়ে আজকে শিক্ষক দিবস পালন হলো। আপনারা জানেন যে আজকে পাঁচই সেপ্টেম্বর মহান মানুষ, মহান শিক্ষক ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন। সেই জন্মদিনকে উপলক্ষ করে এবং আজকে শিক্ষক দিবসও বটে, সেটাকে কেন্দ্র করে আজকে দেখলাম যে সরাসরিভাবে একটা অভিনব উদ্যোগ এই দু নম্বর চক্রের চারুচন্দ্র বিদ্যালয়ের সমস্ত মাস্টারমশাইরা ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্যে দিয়ে এই দিনটাকে ওরা পালন করছে। কারণ আপনারা জানেন যে রক্তের প্রয়োজনীয়তা কি রয়েছে, বিশেষ করে থ্যালাসেমিয়া রোগীদের ইতিমধ্যেই প্রায় চল্লিশ জনের ওপর এই ব্লাড ডোনেশন ক্যাম্পে ব্লাড ওনারা দিয়ে দিয়েছেন। আরও বহু মানুষের উপস্থিতি রয়েছে। আশা করছি প্রায় সত্তর থেকে পঁচাত্তর জন ব্যক্তি এই ব্লাড ডোনেশন ক্যাম্পে ওনারা সরাসরি রক্ত দান করবেন। এইটাকে আমরা একটা অভিনব পন্থা হিসাবে নিয়েছেন ওনারা, এটাকে আমরা সাধুবাদ জানাই এবং স্বাগত জানাই।
দাদা, দেখা যাচ্ছে আপনি আহ, রক্তদাতা যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন, আহ, বৃক্ষ তুলে দিলেন, গাছ তুলে দিলেন, পরি- কি বলবেন এই বিষয়টাকে?
তার সাথে সাথে ওনারা একটি করে ব্যাগ এবং একটি করে বৃক্ষ, আপনারা জানেন যে আস্তে আস্তে পরিবেশ পরিস্থিতি এমন এক উষ্ণতম জায়গায় পৌঁছে যাচ্ছে যেটা মানুষ এসির ওপর নির্ভর হয়ে পড়েছে এবং তার মধ্যে দিয়ে কিন্তু কখনোই শীতল ভাব আনা যায় না যতক্ষণ না গাছের প্রয়োজনীয়তা আমরা মানুষকে বোঝাতে পারবো। যত্রতত্র গাছ কেটে ফেলা এর একটা বিরাট ভয়ঙ্কর আকার ধারণ করছে বর্তমান সময়ে। তাই এনাদের যে বার্তা, এই গোঘাট দু নম্বর চক্রের শিক্ষক সংগঠনের যে বার্তা, যে সমস্ত মানুষকে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বুঝাতে হবে, তাই ওনারা আজকের যারা ব্লাড দিচ্ছেন তাদের হাতে একটি করে চারা গাছে তুলে দিচ্ছে।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।